আরজিকর হাসপাতালের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার রাজ্যে মহিলাকে শ্লীলতাহানি এবং মারধরের অভিযোগ উঠল পুরাতন মালদার মঙ্গলবাড়ির নলডুবি এলাকায়। আক্রান্ত মহিলা মাথায় গুরুতর আঘাত পেয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পরিবার সূত্রে জানা গেছে, আক্রান্ত ওই মহিলাকে শ্লীলতাহানি এবং মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ এনেছে। আক্রান্ত মহিলা সংজ্ঞাহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়লে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায় এবং মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে পুরাতন মালদার মোলপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা জরুরি ভিত্তিতে মাথায় প্রায় পাঁচটি সেলাই করেন। সেই সাথে অতঃপর মাথা থেকে রক্ত বের হওয়ার দরুন এবং শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে এই ঘটনা কিভাবে ঘটল, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বলছি, আপনার নাম কি?
দীপালি রায়।
কি হয়েছিল?
ধরেন যে আমার স্বামী টোটো নিয়ে গেছিলো ভাড়া, ধরেন যে বাড়িতে বাড়ি নিয়ে গেছিলো। আমি জানি না, দশটার দিকে আমার হাজব্যান্ড ভাড়া নিয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা হয়েছিল। তো ধরেন যে ওখানে দিয়ে উনি- আমি জানি না যে কী হয়েছে না হয়েছে। দিয়ে আমি বলছি যে একটা পাশের বাড়ির মাসি বললো, মাসি বললো যে কী হয়েছে, কোথায় গেছিলো জামাই? তো আমি বলছি, মাসি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বলছে কোথায় অ্যাক্সিডেন্ট? আমি বলছি কি এরকম বাম্পারের সাথে লেগেছে, ওই পাড়ার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এইটুকু কথা বলেছি, যখন উনি গা- উনি গালাগালি করছে যে ওটা করবো এটা করবো, তোর হাত বরকে ধরে মারবো, ওটা করবো, হুমকি দেখাচ্ছে যে ওটা করবো, বাড়ি ঘর পুড়িয়ে দেবো, আর করবো। ধরেন যে দিয়ে কালকে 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 গালাগালি করছে, মুখের ভাষা খারাপ করছে, ধরেন যে ওটা করে ফাঁসাবো, এটা করে ফাঁসাবো, অনেক কিছু বিভিন্ন রকমের খারাপ খারাপ নোংরা নোংরা ভাষা বলছে যে এটা করবো ওটা করবো, সব রকম কথা। দিয়ে আজকে বাড়িতে এসে আমাকে মারিয়ে গেছে, মারিয়েছে। বার্তা একটা ছিল, কাঠের বার্তা দিয়ে বাড়ি মেরেছে। ধরেন যে আমাকে মেরেছে, আমার ওর ছেলেও মেরেছে, ওর মাও ধরে মেরেছে, আমার ছেলেকেও ধরে মেরেছে।
আর কি বলছে? আর কি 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 বলছে?
কী কী বলছে, হুমকি দেখাচ্ছে যে ওটা করবো, বাড়ি ঘর পুড়িয়ে দেবো, ওটা করবো, এটা করবো।